কইছিলাম অবৈধ বালু উত্তোলন বন্ধ হইব, আর যারা এই কারবারের লগে জড়িত হ্যাগো ঠিকানা হইব হয় কবরে নাইলে খোয়ারে।
এখানে দিনে রাতে অবৈধভাবে বালু উত্তোলন করে বালুর ডাকাইতেরা। এটার জন্য প্রতিবাদ করাতে আমরা অনেক মামলা হামলার শিকার হয়েছি।
আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছি এটা হচ্ছে মতলব উত্তর ষাটনল ইউনিয়নের চরচরানি গ্রামের পশ্চিম দিকে। এখানে পশ্চিম লালপুর ষাটনল চরচরানি গ্রামে প্রায় 10,000 লোকের বসতি। এখানে একটা সিন্ডিকেট রাতের আধারে অবৈধভাবে বালু কাটে এবং দিনেও বালু কাটে। তাই আমাদের এই মা মাটি রক্ষার জন্য এখান থেকে বেড়িবাঁধের দূরত্ব হচ্ছে মাত্র 5 মিনিট। বেড়িবাঁধের লোকের 10 লক্ষ লোকের বসতি, যে কোনো সময় বেড়িবাঁধ ভাঙ্গনের হুমকি হতে পারে। তাই আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত ব্যবস্থা নেন, নাহলে মতলব উত্তর বেড়িবাঁধের ভিতরে যে 5 লক্ষ লোকের বসতি অচিরে ধ্বংস হয়ে যাবে মতলব বেড়িবাঁধ। এর থেকে রক্ষার জন্য আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা আবেদন করছি, জানাইছি কয়েকবার। আমরা চাই দূরত্ব যাতে এই অবৈধ সিন্ডিকেট, বালু সিন্ডিকেট যাতে এখান থেকে উৎখাত হয়ে যায়।
এই গরুর আরও নিচে আমরা এক সময় কি ধান চাষ করতাম, এখন এই ওরা অবৈধভাবে বালু কাটার কারণে আমাদের এই নদী ভাঙনের ফলে আমরা এখানে এখন দেখেছি কোনো ধানই চাষ করতে পারি না। এই অলরেডি আমাদের এখানে ভাঙন শুরু হয়ে গেছে। আমরা প্রশাসনকে অনেকবার জানাইছি, বারবার আমরা জানানোর পরও ওরা রাতের অন্ধকারে বালু কাটে। আমরা প্রশাসনের কাছে আবারও আমরা জোর দাবি জানাচ্ছি, অতি তাড়াতাড়ি আমাদের এই মানে অবৈধ বালু সিন্ডিকেট যাতে এই মেঘনা দনগোনা নদীতে যাতে কখনো না থাকে, আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি ওই এলাকার একজন সাধারণ মানুষ হিসেবে ওই এলাকার সাধারণ জনগণ এই বালু সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার এবং তারা কোনো অবস্থাতেই এই বালু সন্ত্রাসকে তারা বালু প্রতিহত করতে গিয়ে তারা প্রতিহত হচ্ছে না। তারা অহরহ দিনে রাতে প্রকাশ্য দিবালোকে তারা এই বালু কেটে নিয়ে বেড়িবাঁধ এবং 7টা মৌজা সেখানে নদীগর্ভে বিলীন হওয়ার উপক্রম হয়েছে।